টাইটানিক শুধু একটা জাহাজ ছিল না, এটা ছিল মানুষের উচ্চাকাঙ্ক্ষা, গর্ব আর বিলাসিতার এক প্রতীক। 1912 সালে যখন এটা তৈরি হয়, তখন এটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় মানুষের তৈরি চলমান বস্তু। প্রায় 883 ফুট লম্বা আর 175 ফুটেরও বেশি উঁচু, মানে প্রায় 17 তলা একটি বিল্ডিংয়ের সমান উঁচু। আর তিনটি ফুটবল মাঠ একসাথে রাখলে যতটা লম্বা হয়, ততটাই বিশাল ছিল টাইটানিক। এই জাহাজে 2200-র বেশি যাত্রী ও কর্মী থাকতে পারতেন। দ্রুতগামী আর ভারসাম্যপূর্ণ এই জাহাজ ছিল সেই সময় সামুদ্রিক প্রকৌশলের এক অনন্য উদাহরণ। টাইটানিকের সেকেন্ড ক্লাসও তখনকার অন্য অনেক জাহাজে ফার্স্ট ক্লাসের চেয়ে বেশি আরামদায়ক ছিল। ছিল আরামদায়ক কেবিন, লাউঞ্জ আর ডাইনিং রুম, ওয়েটারদের সার্ভিস সহকারে। আর থার্ড ক্লাস, যেটাকে স্টিয়ারেজ বলা হতো, ছিল কিছুটা সাধারণ, কিন্তু অন্যান্য অভিবাসন জাহাজের তুলনায় এখানেও ছিল পরিষ্কার পরিচ্ছন্ন ছোট ছোট কক্ষ আর পুষ্টিকর সাধারণ খাবার। বহু পরিবার আমেরিকায় এক নতুন জীবনের স্বপ্ন নিয়ে এসেছিল এই টাইটানিকেই। কিন্তু এত লাক্সারি হওয়া সত্ত্বেও এই জাহাজের কী পরিণতি হয়েছিল তা আমরা সবাই জানি। কিন্তু কেন হয়েছিল? নাবিকরা এমন কিছু ভুল করেছিল যার খেসারত দিতে হলো 1500 জন মানুষের জীবন দিয়ে। আজকের ইতিহাসে পর্বে চলুন জেনে নেওয়া যাক কোন কোন ভুলের জন্য টাইটানিক ডুবে গিয়েছিল। যখন টাইটানিক তৈরি হচ্ছিল, তখন গোটা বিশ্ব যেন উত্তেজনা আর বিস্ময় মোহিত হয়ে পড়েছিল। এ যেন শুধু একটা জাহাজ ছিল না, মানবজাতির উচ্চাকাঙ্ক্ষা, বিলাসিতা আর আধুনিক প্রকৌশলের এক জীবন্ত প্রতীক ছিল সে। মানুষ তাকে বলতো আনসিঙ্কেবল বা অডুবো জাহাজ, পৃথিবীর সবচেয়ে বিশাল আর শক্তিশালী জাহাজ। পত্রিকাগুলোতে একের পর এক প্রশংসায় ভরা শিরোনাম ছাপা হচ্ছিল। সমাজের ধনীরা হুমড়ি খেয়ে পড়ছিল প্রথম যাত্রার টিকিট কাটতে। এমনকি তৃতীয় শ্রেণীর যাত্রীরাও, যাদের অনেকেই আমেরিকায় নতুন জীবন শুরু করতে যাচ্ছিল, মনে করছিল তারা যেন অসাধারণ কিছু একটা অংশ হতে চলেছে। টাইটানিক ছিল এক ভাসমান রাজপ্রাসাদ, আর সবাই চেয়েছিল তার যাত্রায় সামিল হতে। 1912 সালের 10ই এপ্রিল ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে রওনা দেয় টাইটানিক। তখন বন্দর জুড়ে এক বিদ্যুতের মতো আবহ। পরিবারের লোকেরা বিদায় জানাতে জড়ো হয়েছে, যাত্রীরা ছবি তুলছে, আর জাহাজের কর্মীরা ব্যস্ত হয়ে পড়েছে নিউ ইয়র্কগামী দীর্ঘ যাত্রার প্রস্তুতিতে। আকাশ ছিল পরিষ্কার, সাগর শান্ত। বিশাল সাদা জাহাজটা যখন ধীরে ধীরে তীর ছেড়ে ভাসতে শুরু করলো, তখন জনতার হাততালি আর সিটি বাজানোর শব্দে গোটা এলাকা মুখর হয়ে উঠেছিল। 14ই এপ্রিল রাত প্রায় মধ্যরাতে এক বিশাল হিমশিলা এসে ধাক্কা মারে টাইটানিকের পাশে। সোজা ধাক্কা নয়, বরং বরফখণ্ডটি ঘষে চলে যায়। নিচের পাঁচটি জলরোধক কম্পার্টমেন্টে ফাটল ধরায়। প্রথমে অনেক যাত্রীরাই বুঝতেই পারেনি কি হয়েছিল, কিন্তু নিচের দিকে ঠান্ডা সাগরের জল ঢুকতে শুরু করেছিল দ্রুত গতিতে। 15ই এপ্রিল ভোর রাতে টাইটানিক ভেঙে যায় দুই টুকরো হয়ে। প্রথমে সামনের দিকটা জলে তলিয়ে যায়, তারপর পিছনের অংশ। মুহূর্তের বিশাল সেই জাহাজ হারিয়ে যায় বরফ ঠান্ডা সমুদ্রে, আর সঙ্গে নিয়ে যায় 1500-রও বেশি প্রাণ। মাত্র 700 জনের মতো প্রাণে বাঁচেন, যাদের পরে উদ্ধার করা হয় RMS Carpathia. কিন্তু এত বিশাল জাহাজ, এত লাক্সারি জাহাজ ডুবে গেল কেন? প্রথম যে ভুলটা তারা করেছিল তা হলো সময়ের আগে টাইটানিকের কাজ শেষ করা এবং নিম্নমানের জিনিস ব্যবহার করা। হোয়াইট স্টারের লাইনের মালিকাধীন এই জাহাজটি বেলফাস্টের হারল্যান্ড অ্যান্ড উলফ শিপইয়ার্ডে নির্মিত হয়েছিল এবং এর লক্ষ্য ছিল পৃথিবীর সবচেয়ে রাজসী সবচেয়ে প্রভাবশালী সামুদ্রিক যাত্রাপথ তৈরি করা। কিন্তু এই ঝকঝকে বাহ্যিক চেহারার আড়ালে চলছিল এক রুদ্ধশ্বাস প্রতিযোগিতা, সময়ের সঙ্গে যুদ্ধ আর কিছুটা এমন সিদ্ধান্ত যেগুলো পরিণতি হয়ে মারাত্মক হয়ে দাঁড়ায়। টাইটানিক তৈরির উপর ছিল প্রবল চাপ। জাহাজ কোম্পানিগুলোর মধ্যে আটলান্টিক পাড়ি দেওয়ার প্রতিযোগিতা ছিল তুঙ্গে। হোয়াইট স্টার লাইন চাচ্ছিল যত দ্রুত সম্ভব টাইটানিককে সার্ভিসে নিয়ে আসতে, ফলে নির্মাণকারীদের উপর চাপ ছিল নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার। আর সেই চাপ সামাল দিতে গিয়ে অনেক সময় নীরবে কিছু অংশে কম্প্রোমাইজ করে ফেলা হয়। সবচেয়ে বিতর্কিত বিষয়গুলোর একটি ছিল ব্যবহৃত নির্মাণ সামগ্রীর মান, বিশেষ করে রিভেট, যেগুলো দিয়ে জাহাজের বিশাল স্টিল প্লেটগুলোর একে অপরের সঙ্গে যুক্ত করা হয়েছিল। জাহাজের কিছু অংশে, বিশেষ করে সামনের আর পেছনের দিকে, মজবুত স্টিল রিভেটের বদলে ব্যবহার করা হয় লোহার রিভেট, যা তুলনামূলকভাবে সস্তা আর সহজে ব্যবহারযোগ্য হলেও অনেক বেশি ভঙ্গুর ছিল। বিশেষ করে উত্তর আটলান্টিক হিমশীতল জলে এই রিভেটগুলো সহজেই ফেটে বা ভেঙে যেতে পারত। ধারণা করা হয় আইসবার্গের সঙ্গে ধাক্কা লাগার সময় দুর্বল রিভেটগুলো ছিঁড়ে গিয়ে হাল প্লেটগুলো খুলে পড়ে এবং সেই ফাঁক দিয়ে প্রচুর পরিমাণ জল ঢুকে পড়ে। তাছাড়া টাইটানিকের যে স্টিল প্লেটগুলো ছিল তার মানও আধুনিক মানদণ্ডে তুলনামূলকভাবে নিচু ছিল। সেই স্টিলে সালফারের পরিমাণ বেশি থাকায় ঠান্ডা জলে সেটা আরও ভঙ্গুর হয়ে পড়ে। সেই সময় এসব নিয়ে খুব ধারণা ছিল না, কিন্তু আজকের দৃষ্টিতে মনে করা হয় এই ভঙ্গুর স্টিলই জাহাজটির ভেঙে পড়ার পিছনে বড় ভূমিকা রেখেছিল। এরপর তারা যে ভুল করেছিল সেটি হলো অপর্যাপ্ত লাইফ বোট। এই বিশাল জাহাজে লাইফ বোট রাখা হয়েছিল মাত্র 20টা। ভাবা যায়, এক জাহাজে 2200 জনের বেশি যাত্রী আর ক্রু, তাদের জন্য লাইফ বোটের জায়গা মাত্র 1178 জনের জন্য। আসলে টাইটানিক তৈরি হয়েছিল 64টা লাইফ বোট রাখার ক্ষমতা নিয়ে, মানে প্রায় সবার জন্যই জায়গা হতো। তাহলে কম লাইফ বোট দেওয়ার সিদ্ধান্ত কেন নেওয়া হলো? এর পিছনে মূল কারণ ছিল সেই সময়কার সামুদ্রিক নিয়মকানুন। 1800 শতকের শেষ দিকে তৈরি হওয়া সেই নিয়মগুলো তখনকার ছোট জাহাজের কথা মাথায় রেখেই বানানো হয়েছিল। সেই নিয়মে বলা হয়েছিল 10,000 টনের বেশি ওজনের জাহাজে কমপক্ষে 16টা লাইফ বোট থাকতে হবে। টাইটানিকের ওজন ছিল 46,000 টনেরও বেশি, তাই 20টা লাইফ বোট রেখেই সেই আইন মেনেই চলছিল। আইনগতভাবে টাইটানিক ঠিক ছিল, কিন্তু নৈতিকভাবে একেবারেই না। তবে কেবল আইন নয়, আরেকটা ধারণা ছিল, দর্শনীয়তা। হ্যাঁ, টাইটানিককে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ হিসেবে গড়ে তোলা হচ্ছিল। ডিজাইনাররা চাইতেন না ডেকটা লাইফ বোটে ভরে গিয়ে রাজকীয় সৌন্দর্যটা নষ্ট হোক। তারা ভাবতেন এত লাইফ বোট দেখলে যাত্রীরা হয়তো আতঙ্কিত হতে পারতেন, তাই সৌন্দর্য বাঁচাতে কম লাইফ বোট দেওয়া হলো। তাছাড়া তখনকার মানুষের ধারণা ছিল টাইটানিক কখনো ডুববে না, অডুবো জাহাজ বলে পরিচিত ছিল। তাই লাইফ বোটগুলো শুধু আশেপাশে থাকা উদ্ধারকারী জাহাজ যাত্রীদের পৌঁছে দেওয়ার জন্যই দরকার হবে, এমনটাই ভাবা হতো। কেউ কল্পনা করেনি একা সমুদ্রে দাঁড়িয়ে থাকা টাইটানিক ধীরে ধীরে ডুবে যাবে আর কোথাও থেকেও কোনো সাহায্য আসবে না। লাইফ বোটের জায়গা ছিল মাত্র 1178 জনের, অথচ প্রাণ হারিয়েছেন 1500 জনেরও বেশি। বা তার থেকে ভয়ানক ব্যাপার, অনেক লাইফ বোট ছেড়েছিল আধখালি অবস্থায়, কারণ তখন অনেকেরই বিশ্বাস করতে পারেনি টাইটানিক সত্যিই ডুবছে। পরের যে দুটো ভুল তারা করেছিল তা ছিল খুবই ক্রুশাল। প্রথমটি হলো বিপর্যয়ে আসার ঠিক আগের ঘন্টাগুলিতে। টাইটানিক আসলে আগেই সতর্কতা পেয়েছিল। আশেপাশে বেশ কয়েকটি জাহাজ রেডিও বার্তায় জানিয়ে দিয়েছিল যে টাইটানিকের পথেই বিপজ্জনক আইসবার্গ বা বরফ চূড়া ভেসে বেড়াচ্ছে। এই বার্তাগুলো ছিল স্পষ্ট, সঠিক ও জরুরি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে টাইটানিকের জাঁকজমক আর আত্মতৃপ্তির মাঝে এই সতর্কতাগুলিকে যথাযথ গুরুত্ব দেওয়া হয়নি। অনেক সতর্কবার্তা পেয়েছিলেন জাহাজের ওয়্যারলেস অপারেটররা, কিন্তু তারা তখন অতিরিক্ত ব্যস্ত ছিলেন ধনী যাত্রীদের ব্যক্তিগত বার্তা পাঠানোর সময় কেটে যাচ্ছিল। জাহাজে থাকা মার্কনি ওয়্যারলেস সিস্টেমটা নাবিক দলের অংশ ছিল না, বরং একটা পোস্ট অফিসের মতোই ব্যবহার করা হতো। একেবারে গুরুত্বপূর্ণ একটি সতর্কবার্তা ক্যালিফোর্নিয়ার নামের এক জাহাজ থেকে পাঠানো হচ্ছিল। সেই বার্তাটিও মাঝপথে কেটে দেন টাইটানিকের ওয়্যারলেস অপারেটর। আরও ভয়ঙ্কর বিষয় হলো, সব সতর্কবার্তাই আবার ক্যাপ্টেন বা ব্রিজে দায়িত্বে থাকা অফিসারদের কাছেও পৌঁছায়নি। আজও বিতর্ক রয়েছে শেষ মুহূর্তে ক্যাপ্টেন স্মিথ আসলে কতটা জানতেন। কিন্তু একটা বিষয় পরিষ্কার, এই ভয়াবহ ট্র্যাজেডির পিছনে বড় ভূমিকা ছিল ভুল বোঝাবুঝি এবং যোগাযোগের অভাবে। এবার আছে আরেকটা, দৃষ্টিশক্তির সহায়ক ছিল সাধারণ যন্ত্র দূরবীন। হ্যাঁ, টাইটানিকের ক্রাউস নেস্টে দাঁড়িয়ে থেকে সামনের বিপদ খুঁজছিলেন, তাদের কাছে দূরবীনই ছিল না। কারণ সেই দূরবীন রাখা আলমারির চাবি নিয়ে গেছিলেন এক অফিসার, যিনি শেষ মুহূর্তে জাহাজ ছেড়ে যান, কিন্তু চাবিটা আর ফেরত দেয়নি। ফলে টাইটানিক ভেসে চলছিল বরফ ভরা সেই বিপজ্জনক সমুদ্রে। যখন যাদের কাজ ছিল বিপদ চিহ্নিত করা, তাদের ভরসা ছিল শুধু খালি চোখের ওপর। চারপাশে অন্ধকার, আকাশে চাঁদ নেই, আর সমুদ্র এতটাই শান্ত যে ভাসমান বরফ দেখতে পাওয়া প্রায় অসম্ভবই ছিল। টাইটানিকের ক্যাপ্টেন পরবর্তী যে ভুল করেছিল তা হলো, টাইটানিক খুব জোরে যাচ্ছিল। বরফশিলা থাকা সত্ত্বেও টাইটানিক চলছিল প্রায় পুরো গতিতে, প্রায় 22 নটস। সেই সময় বড় জাহাজগুলো একটা নির্দিষ্ট সময়সূচি ধরে রাখার একটা রীতি ছিল। কিন্তু অনেকে বলেন টাইটানিককে ইচ্ছাকৃতভাবে একটু বেশি চাপ দেওয়া হয়েছিল। কেউ বলেন ধনীদের প্রভাবিত করতে বা সময়ের আগে নিউ ইয়র্কে পৌঁছে শিরোনামে আসার জন্য এই ঝুঁকি নেওয়া হয়। ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ, যিনি অবসরের আগে এই শেষ সফরটি চালাচ্ছিলেন, তার উপর হয়তো ছিল নিখুঁত ভ্রমণ উপহার দেওয়ার চাপ। কিন্তু কারণ যাই হোক, গতি বজায় রাখার সিদ্ধান্তটাই শেষমেশ বিপদের সময় প্রতিক্রিয়া জানানোর সুযোগই দেয়নি। ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য ছিল লাইফ বোটের সহজ প্রবেশ, পরিষ্কার তথ্য আর ক্রুদের সাহায্য। আর তৃতীয় শ্রেণীর যাত্রীরা, যারা বেশিরভাগই নতুন জীবনের স্বপ্নে বিভোর গরিব পরিবার, তাদের অনেকেই দেরি করিয়ে বা এমনকি উপরের ডেকে উঠতে বাধা দেওয়া হয়। বিভ্রান্তিকর সাইনবোর্ড, তালাবন্ধ গেট আর ভাষায় বাধা সব মিলে অনেকে যখন লাইফ বোটের কাছে পৌঁছালেন ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারপর আসে অদ্ভুত ভুতুড়ে ঘটনা এসএস ক্যালিফোর্নিয়ানের। এই জাহাজটি হয়তো এত কাছাকাছি ছিল যে চাইলে বহু প্রাণ বাঁচানো যেত। ওই রাতেই তারা বরফের জন্য থেমেছিল এবং দূর থেকে টাইটানিকের সাহায্য চাওয়ার সংকেত দেখে, কিন্তু তাদের ওয়্যারলেস অপারেটর তখন ডিউটি ছেড়ে চলে গিয়েছিলেন। আর বাকিরা ভাবেন ওগুলো হয়তো কোনো উৎসব বা মহড়ার অংশ। ভুল বোঝাবুঝি, রেডিও নীরবতা সব মিলিয়ে যখন শত শত মানুষ হিমশীতল জলে বাঁচার জন্য লড়াই করছিলেন, তখন সাহায্যদাতা জাহাজ ঠিক সামনে থেকেই চুপচাপ দাঁড়িয়েছিল, অবাক অথবা অজ্ঞ। টাইটানিক দুর্ঘটনার পর শোক ধীরে ধীরে রূপ নেয় ক্ষোভে। গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল শুধু প্রাণহানি ভয়াবহতা নয়, বরং এই উপলব্ধিতে যে এই মৃত্যুগুলোর অনেকটাই আসলে প্রতিরোধ করা যেত। যখন বেঁচে ফেরা যাত্রীরা ফিরলেন আর ডুবে যাওয়ার বিস্তারিত তথ্য সামনে এলো, তখন দোষারোপের আঙুল উঠতে লাগলো চারদিকেই। জাহাজ নির্মাতাদের দিকে, হোয়াইট স্টার লাইনের দিকে, ক্যাপ্টেনের দিকে, এমনকি যাত্রীদের দিকেও। মানুষ তখন ক্ষুব্ধ, এমন একটি জাহাজ যেটাকে বলা হচ্ছিল অডুবি, সেটা কিভাবে প্রথম যাত্রায় ডুবে গেল? কেন জাহাজে অর্ধেকের কম যাত্রীর জন্য লাইফ বোট ছিল?
পাশে থাকা ক্যালিফোর্নিয়ান নামের জাহাজটি কেন সংকেত দেখেও সাহায্যে এগিয়ে এলো না? আর কেনই বা টাইটানিক বরফে ভরা জলপথ দিয়ে এত জোরে চলছিল? ইংল্যান্ড ও আমেরিকা উভয় দেশেই শুরু হয় একাধিক অফিসিয়াল তদন্ত। ব্রিটিশ তদন্তে কিছু দোষ চাপানো হয় ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের উপর। তিনি বরফের সতর্কতা উপেক্ষা করেই জাহাজকে প্রায় সর্বোচ্চ গতিতে চালিয়ে যাচ্ছিলেন। হোয়াইট স্টার লাইনেও কাঠগড়ায় করা হয় যাত্রী নিরাপত্তা চেয়ে বিলাসিতা ও সৌন্দর্যের উপর গুরুত্ব দেওয়ার জন্য এবং পর্যাপ্ত লাইফবোট না রাখার কারণে। তবে অনেকেই মনে করেন তদন্তগুলো আসলে দোষীদের বাঁচিয়ে রাখতে গিয়ে নরম সুরে হয়েছে। জে ব্রুস ইসমে, হোয়াইট স্টার লাইনের মালিক, যিনি নিজে বেঁচে যান, তাকেও কেউ কেউ বলেছিলেন কাপুরুষ ও লোভী। তবুও তিনি প্রায় শাস্তি ছাড়াই পার পেয়ে যান। অনেকেই বিশ্বাস করেন এই তদন্তগুলো আসলে ছিল সম্মান আর শিল্প প্রতিষ্ঠানের ভাবমূর্তি রক্ষা করার প্রচেষ্টা। নতুন আইন পাশ হয়, প্রত্যেক যাত্রীর জন্য পর্যাপ্ত লাইফবোট থাকা বাধ্যতামূলক। প্রতিটি জাহাজে চালু হয় 24 ঘন্টা রেডিও যোগাযোগ, যাতে কোনো বিপদের বার্তা আর হারিয়ে না যায়। আটলান্টিকের বরফের পরিদর্শনের জন্য গঠিত হয় আন্তর্জাতিক আইস পেট্রোল। টাইটানিক আমাদের শেখায় মানব সভ্যতার সবচেয়ে বড় আবিষ্কার আত্মতৃপ্তি আর ভুল পরিকল্পনার কারণে ধ্বংস হয়ে যেতে পারে। সেদিনকার ঠান্ডা, অন্ধকার ও ট্র্যাজেডির রাত থেকে উঠে আসে এমন এক শিক্ষা যেটা আজও জীবনে বাঁচাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।